ও ঠাম্মা, এ নাও ভাই জামা প্যান্ট। গুড মর্নিং বন্ধুরা, লাইভে চলে এসেছি, সবাই লাইভে জয়েন হয়ে যাও। সবাই লাইভে জয়েন হয়ে যাও। তোমাদের জন্য আমি লাইভে চলে আসলাম। তো অনেকদিন পর আবার আর একটা করে লাইক করে দিয়ে যাও। তো সবাই গুড মর্নিং বন্ধুরা।
নাতিন টিচিং করতেছে নাকি? হ্যাঁ, দেখা যায় নাতিন টিচিং করতেছে। মেলা।